আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম। দৃষ্টি আকর্ষণ করে তার কাছে আবেদন করলাম, পশ্চিমবঙ্গে যে সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলো বেদখল হয়ে আছে, অবৈধ দখল হয়ে আছে, সেইগুলো দ্রুত উদ্ধার করার জন্য। কারণ পশ্চিমবাংলা সরকারের দেওয়া তথ্য অনুযায়ী আমাদের রাজ্যে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট দশমিক সাত তিন একর জায়গা ওয়াকাফের আছে, যার মধ্যে পঁচিশ হাজার দুশো সাতাশি দশমিক ছয় পাঁচ একর জায়গা এখনো বেহাত হয়ে আছে। আমরা জানি ভারতবর্ষে যে সমস্ত রাজ্যগুলোতে সবথেকে বেশি ওয়াকাফ সম্পত্তি আছে, উত্তরপ্রদেশের পরেই আমাদের ওয়েস্ট বেঙ্গল। সেই ওয়েস্ট বেঙ্গলের এই যে এত একর, পঁচিশ হাজারের প্লাস একর জায়গা এখনো বেহাত হয়ে আছে, সেটা যাতে দ্রুত উদ্ধার করে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেয় রাজ্য সরকার, তার আবেদন আজকে করলাম। কারণ দু হাজার এগারো সালের আগে আমরা জেনে জানতাম এবং বলেছিল মমতা ব্যানার্জি, তিনি তার দল অপোজিশনে তখন ছিল, যে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসলে, অর্থাৎ মুসলমানরা যদি তৃণমূলকে ভোট দেয় তাহলে এই ওয়াকাফ সম্পত্তিগুলোকে উদ্ধার করব। তাহলে মুসলিমরা ভোট দিয়েছেন, এই সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আছে, দু হাজার ছাব্বিশ সালে এদের পনেরো বছর পূর্ণ হবে। তাহলে এতদিনের মধ্যে এই সম্পত্তি উদ্ধার করতে পারেনি কেন? উল্টে অভিযোগ আছে যে তৃণমূল কংগ্রেসের যা নেতারা অনেক ওয়াকাফ সম্পত্তি মেরে রেখেছে। শুধু তাই নয়, নেতারা নয়, মন্ত্রী থেকে পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত শাসক দলের সাথে যারা আছে তারা অলরেডি ওয়াকাফ সম্পত্তি মেরে খাচ্ছে, সেইগুলো উদ্ধার করতে হবে। এই দাবি আমি মানুষের কাছে রাখছি, এটাও আপনারা বারবার তুলুন। আর আজকে অ্যাসেম্বলি হাউসে যে দাবিটা রেখেছি সেটা নিয়েও আপনারা চর্চা করুন।